CA টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন। আমার পাশে যিনি আছে তিনি হুজুর, আমার হুজুর। তিনি বিভিন্ন প্রোগ্রামে আমি শুনেছি অসাধারণ কণ্ঠে বক্তব্য দেন এবং অসাধারণ গান পারেন ইসলামী। আমি হুজুরের কাছে আমি কয়েকটি গান শোনার জন্য চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন।
আচ্ছা, আপনার পরিচয়টা আমাদেরকে একটু বলবেন।
আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ বিন আব্দুল হামিদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ থানার নয় নম্বর দুর্লভপুর ইউনিয়ন আটরশিয়া ইসলামী মাদ্রাসার শিক্ষক।
আচ্ছা, আপনার কাছে আমি আমি একটা গানের আবদার নিয়ে আসছি, আপনার আমাকে গান শোনাই লাগবে একটা।
অবশ্যই, কারণ ইসলামী সংস্কৃতি এটা তো মানুষকে অনেক ভালো পথে নিয়ে আসে বিধায় আমি গান আপনাদেরকে অবশ্যই শোনাবো। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না কঙ্কাল পড়ে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, নয় দিন পরে চুল, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে ওয়াহাম বড় লোভ লালসার পাহাড়, হিংসাই জলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে ওয়াহাম বড় লোভ লালসার পাহাড়, হিংসাই জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারিয়ে, হামান কারুন সবারিয়ে পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।